একটি যুদ্ধবিমান চালাতে হলে একজন পাইলটকে দীর্ঘমেয়াদী, কঠিন ও বহুস্তরভিত্তিক প্রশিক্ষণ নিতে হয়। নিচে বিস্তারিতভাবে উল্লেখ করা হল। ১. প্রাথমিক যোগ্যতা ও নির্বাচন। শারীরিক ও মানসিক পরীক্ষা: দৃষ্টিশক্তি, রিফ্লেক্স, স্নায়ু, উচ্চতা, ওজন, রক্তচাপ ইত্যাদি পরীক্ষা করা হয়। একাডেমিক যোগ্যতা: সাধারণত পদার্থবিজ্ঞান, গণিতসহ বিজ্ঞান বিভাগে ভালো ফলাফল থাকতে হয়। IQ ও Aptitude Test: যুক্তি, বিশ্লেষণ ক্ষমতা ও দ্রুত সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা যাচাই করা হয়। ২. বেসিক ফ্লাইং ট্রেনিং: সাধারণ প্রশিক্ষণ বিমান দিয়ে, যেমন Cessna বা PT-6 দিয়ে শুরু হয়। বিমান চালনার মৌলিক কৌশল, take off, landing, টার্নিং, স্টল রিকভারি, ইমার্জেন্সি ল্যান্ডিং শেখানো হয়। এ সময় পাইলটকে Flying Hours অর্জন করতে হয়। ৩. অ্যাডভান্সড জেট ট্রেনিং: দ্রুতগতির জেট বিমান প্রশিক্ষণ বিমান যেমন K-8 বা Hawk ব্যবহার করা হয়। জেট বিমানে উচ্চগতিতে control, aerobatic movement, formation flying ইত্যাদি শেখানো হয়। ৪. যুদ্ধ বিমান ট্রেনিং বা কমব্যাট ট্রেনিং: নির্দিষ্ট যুদ্ধ বিমান যেমন F-7, MiG-29, JF-17, Rafale ইত্যাদিতে বিশেষায়িত প্রশিক্ষণ। Dog fighting tactics, air to air এবং এয়ার টু গ্রাউন্ড মিশন চালানোর কৌশল শেখানো হয়। অস্ত্র ব্যবস্থাপনা, রাডার ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম নিয়ন্ত্রণে দক্ষতা অর্জন করতে হয়। ৫. সিমুলেটর প্রশিক্ষণ: বাস্তব যুদ্ধ পরিস্থিতি অনুকরণ করে ভার্চুয়াল সিমুলেটরে অনুশীলন করানো হয়। এতে ঝুঁকি ছাড়াই দুর্দান্ত বাস্তবভিত্তিক অভিজ্ঞতা অর্জন করা যায়। ৬. শারীরিক ও মানসিক সহনশীলতা: জি ফোর্স সহ্য করার জন্য বিশেষ জি স্যুট পরিধান ও প্রশিক্ষণ। মানসিক চাপ, যুদ্ধক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ, ইমার্জেন্সি মোকাবিলার প্রশিক্ষণ। ৭. ন্যাভিগেশন ও communication skill: Radar navigation, GPS, map reading ও মিলিটারি কমিউনিকেশন প্রোটোকল শেখানো হয়। ৮. সার্ভাইভাল ট্রেনিং: যুদ্ধক্ষেত্রে বিমান ভূপাতিত হলে কিভাবে বেঁচে থাকতে হবে বন, পাহাড়, সাগর বা শত্রু এলাকায়। সেনাবাহিনীর SERE অর্থাৎ সার্ভাইভাল ইভেশন রেজিস্ট্যান্স এসকেপ প্রশিক্ষণ। ৯. লাইসেন্স ও গ্র্যাজুয়েশন: সব ধরনের পরীক্ষা ও উড্ডয়ন ঘণ্টা সফলভাবে সম্পন্ন করার পর ফাইটার পাইলট হিসেবে কমিশন প্রদান করা হয়। সারসংক্ষেপে, যুদ্ধবিমান চালানোর জন্য একজন পাইলটকে শারীরিক, মানসিক দৃঢ়, বুদ্ধিমান ও দ্রুত সিদ্ধান্ত নিতে সক্ষম, দীর্ঘমেয়াদী পেশাদার প্রশিক্ষণপ্রাপ্ত এবং প্রযুক্তি নির্ভর বিমান পরিচালনায় দক্ষ হতে হয়।